গাঁজা পাচার চক্রের এক বড় চাইকে জলে ফেলতে সক্ষম হলো সরকারি রেল police. রানীরবাজার থানার সহযোগিতায় তাকে গ্রেফতার করা হয়েছে নিজ বাড়ি থেকে। এই পাচারকারীর নাম বিমল দেববর্মা। আগরতলা স্টেশনের রেল পুলিশের বড় সাফল্য। রানীরবাজার থানা এলাকার সোনামণি সিপাহীপাড়া এলাকা থেকে মাদক পাচার চক্রের এক বড় পান্ডাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে আগরতলা সরকারি রেল police. মূলত তাকে গাঁজা পাচারকারী হিসেবে গ্রেফতার করা হয়েছে। ধৃত পাচারকারীর নাম বিমল দেববর্মা, বাড়ি সোনামণির সিপাহীপাড়া এলাকায়। আগরতলা রেল স্টেশনের জিআরপি আধিকারিক তাপস দাসের বক্তব্য অনুযায়ী 2024 সালের 17 নভেম্বর আগরতলা রেল স্টেশনে সরকারি রেল police গ্রেফতার করতে সক্ষম হয়েছিল 6 জন গাঁজা পাচারকারীকে। তারা আগরতলা স্টেশন থেকে 298 কেজি 55 গ্রাম শুকনো গাঁজা দেওঘর এক্সপ্রেসের মাধ্যমে বহিরাজ্যে পাচার করার তালে ছিল। তাছাড়া এরা ছিল নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের পেন্ট্রি বয়। সে সময় রেলের এই 6 অস্থায়ী কর্মী গাঁজা পাচার করতে গিয়েও পাকড়াও হওয়ায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। তীব্র সমালোচনা শুরু হয়েছিল এনএফ রেলওয়ের কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও। সে সময় এনএফ রেলওয়ে কর্তৃপক্ষ এই মামলার ভার সঁপে দেয় আগরতলা স্টেশনের সরকারি রেল পুলিশের হাতে। রেল police পরবর্তী সময় এই 6 পেন্ট্রি বয়কে police রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে। সে সময় তারা স্বীকার করে বিমল দেববর্মা তাদেরকে এই বিশাল পরিমাণ গাঁজা সাপ্লাই করেছিল। স্বীকারোক্তির পর তাদের আবারও কোর্টে পেশ করা হলে আদালত তাদেরকে জেল হাজতে প্রেরণ করে। বর্তমান সময়ে তারা জেল হাজতে রয়েছে। অপরদিকে এই স্বীকারোক্তি মূল তদন্তে নামে আগরতলা জিআরপি, কিন্তু বিমল দেববর্মা পলাতক থাকা তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। দীর্ঘদিন ধরে সোর্স লাগিয়ে তার খোঁজখবর করার পর আগরতলা সরকারি রেল পুলিশের কাছে খবর আছে বিমল দেববর্মা রানীর বাজার সোনামণির সিপাহী পাড়ায় অবস্থান করেছে। সেই খবরের ভিত্তিতে বুধবার রাতে রানীর বাজার থানার পুলিশকে সাথে নিয়ে আগরতলা সরকারি রেল police বিশেষ অভিযান চালায় সোনামণি সিপাহী পাড়ায়। সেই অভিযানে পুলিশের হাতে ধরা পড়ে গাঁজা পাচারের বড় মজুতদার বিমল দেববর্মা। তাকে জোর জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার কাছ থেকে মাদক এবং গাঁজা পাচার চক্রের আরো বেশ কিছু প্যাডেলারের নাম পাওয়া যাবে এমনটাই অনুমান করেছেন ওসি তাপস দাস। খুব শীঘ্রই বাকি প্যাডেলারদেরও গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন তাপস দাস।
হ্যাঁ, গতকালকে আমাদের আরেকটা জয়েন্ট অপারেশন হয়েছে, যা মানে রানীবাজার থানা অন্তর্গত এবং রানীবাজার থানা এবং আমরা আগরতলা জিআরপি থানা মিলে এই অপারেশনটা করেছি। অ্যাকচুয়ালি গত 17 নভেম্বর 2024-এ আমাদের এখানে একটা মামলা হয়েছিল এনডিপিএস অ্যাক্টে, যেখানে প্রায় 300 কেজির মতো গাঁজা উদ্ধার করা হয়েছিল এবং এই পারপাসে প্রায় 6 জনের মতো অ্যারেস্ট হয়েছিল। তো ওই কেসের সূত্রপাত ধরেই আমরা যে মেইন যিনি এই গাঁজাগুলা মানে প্রোভাইড করেছেন ওদেরকে ইলিগালি ভাবে, তো আমরা গতকালকে ওনাকেও অ্যারেস্ট করেছি।
ওনার বাড়ি থেকে। ওনার নাম বিমল দেববর্মা, ওনার বাড়ি রানীবাজার থানার অন্তর্গত সোনাইমণি সিতাইপাড়া। তো আজকে আমরা ওনাকেও মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand. এবং আমরা এটাও দেখছি যে ওনার মানে অ্যাকাউন্টে অনেক ট্রানজ্যাকশনও আছে, হিউজ অ্যামাউন্ট। তো এগুলি আমরা খতিয়ে দেখছি এবং যারাই এটার সঙ্গে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।